ওরে কি মাছ গো সুরজদা, কি মাছ?
বলছে সাইজ দেখুন বন্ধুরা, মানতে হবে,
মানতে হবে সুরজদা, হেভি হেভি সলিড সলিড, দারুণ কালার, জবাব নাই, জবাব নাই, কালার মানতে হবে, দারুণ পিস মাছ, দারুণ।
দারুণ মাছ, দারুণ টেস্ট।
হ্যাঁ, এই টোপটার নাম কি বলতো? বাদশাহী টোপ, কাতলা মাছের।
এটা বড় সাইজ, আগেকার আগেকারটা চেয়ে বড় সাইজ সেই।
দুটো দুটোই দুটো হিট।
বন্ধুরা আজকে খুব সুন্দর একটা লোকেশনে চলে এসেছি। লোকেশনটা হচ্ছে দারুণ একটা লোকেশন, এই দিঘির পাড়, অনেকটা বড় দিঘি, এই প্রান্ত থেকে ওই প্রান্ত একবারে অনেকটা বড় দিঘি আর প্রচুর বড়। আর এখানে আমাদের বিরিয়ানির জন্যে, আর এখানে মেনলি হবে আজকে আমাদের বিরিয়ানি।
না মেনলি মানে বিরিয়ানিটা প্রায় আমরা আগের ভিডিওতে অনেক দিন আগে করেছিলাম, আজকে মোটামুটি আজকে মোটামুটি প্রায় কুড়ি পঁচিশ দিন হয়ে গেল।
অনেকদিন আগে, হ্যাঁ
তো আমাদের একটা দাদা আজকে রিকোয়েস্ট করেছিল যে আমি যাবো একটু বিরিয়ানি বানাবার, মানে বিরিয়ানি বানাতে। তাই সেই দাদার রিকোয়েস্টে আজকে আমরা বিরিয়ানি বানাবো। তো সেই দাদা এখন আসেনি, আসছে, সেই দাদা রাস্তাতে আছে, ঠিক আছে। সেই জন্য আজকে বিরিয়ানিটা আর কি প্রেফার করবো। আর কয়েকদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, আর ওয়েদার খুব সুন্দর, ঠান্ডা ওয়েদার। আর একদম এখন আমরা যেটাতে আছি সেটা তো পুরোপুরি গাছতলা। যাই হোক, এই গাছতলাতে ঠান্ডা ওয়েদারে আজকে আমরা বিরিয়ানি বানাবো।
দারুণ দারুণ।
আর আরেকটা দাদারও আসার কথা আছে, দেখি যদি আসে তাহলে আপনাদেরকে দেখাবো। সে দাদাটা আপনারা অনেক অনেক ভিডিওতে দেখেছেন, সে দাদাটা কি নিয়ে ব্যস্ত, মানে কি করে, কি প্যাশন, ঠিক আছে, পুরোটাই দেখাবো।
আর আজকে যে বিরিয়ানিটা হবে, বিরিয়ানিটা একটু হলে একটু নতুন নতুন বিরিয়ানি করার চেষ্টা করব, কেননা আমরা প্রায়ই বিরিয়ানি বানাই, এবার প্রায়ই খেতে খেতে কী হয় একটা মুখে কেমন একটা লাগে, তাই জন্য অপুদাকে বললাম অপুদা আজকে তাহলে একটু ইউনিক টাইপের বানানোর চেষ্টা করো।
চেষ্টা করবো অবশ্যই, চেষ্টা তো অবশ্যই করবো।
বানাবো তো ইউনিক।
মাছ কাটা কমপ্লিট, আলু কাটা কমপ্লিট, এরপর অন্য প্রসেসে যাব, ঠিক আছে, পুরোটাই দেখাবো আপনাদেরকে।
আলু কাটা কমপ্লিট। চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের এই ব্লগটি, দেখতে থাকুন। প্রচুর গর্ত আছে।
তো ওখানে অস্ত্র তো মেন। আমরা একটু টোপ আনবো, কাছে আয়, কাছে দেখা কী কী দিচ্ছি।
আজকে কাতলা মাছের রাজকীয় টোপ হবে নাকি?
কাতলা মাছের একটা টোপ তৈরি করছি, ঠিক আছে? তো সবাই মিলে দেখো। হলো ভাত পায়েস, ঠিক আছে, বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, হুম, মাছ ধরার জন্য এতটা পরিমাণে দিলাম, ঠিক আছে। এবার আমরা দেবো এর সঙ্গে এই কালা মিষ্টি, মিষ্টি দিলাম একটা, হালকা একটু রস দিয়ে দেবো। আমরা একটু ঘি দেবো, ঘিয়ের পরিমাণ টোপ অনুযায়ী ঘিয়ের পরিমাণ করতে হবে, ঠিক আছে? একটু ঘি দিলাম, কেটে দে না, ওপরে কাটতো। হাফ রুটি দিচ্ছি আমরা, পাউরুটি, টোপটা চিট হওয়ার জন্য।
পাউরুটি নাকি?
আজকে স্পেশাল টোপ হচ্ছে।
মধু দেবো আমরা পরিমাণ মতো, দশ গ্রাম মতো মধু দিলেই হবে।
ও সব দিয়ে একবার শুনে দিলে নাকি?
হুম, সব দিয়ে ওকে সানবো।
সুমনদার কি কি যাবে?
তারপরে এটাকে ভালো করে মাখাই, মাখানোর পরে এরপরে ছাতু দেবো, নারকেল ডাস দেবো, একটু পোলাও, ছাতু পোলাও দেবো।
বলছি যে সুমন, অনেক অনেকে দেখেছি সুজির টোপ করে, সুজির টোপটা কিসের লেগে?
সুজির টোপটাও কাতলা খাই,
কাতলা খায়? তো একদিন সুজির টোপটা বানাস,
বানাবো একদিন, বানাবো সুজির টোপটা একদিন বানাবো। আজকে বানাতাম কিন্তু আজকে আর সময় পেলাম না।
এমনিতে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল।
হুম, চাল পোলাও আর ছাতু পোলাও, ঠিক আছে? ডবল মিক্স করা আছে, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি মিক্স করে একবারেই, কারণ পঁচিশ পঁচিশ করে আছে, বেশি না, অল্প অল্প করে করতে হবে। মিক্স না করলে মাছ খাবে না। অপু, আজকে আর টোপ হচ্ছে না, এই টোপটার নাম কি বলতো?
হুম হুম
বাদশাহী টোপ, কাতলা মাছের।
কাতলা মাছের
হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক কি হয়। আমাদের আলু ভাজা চলছে।
সব বন্ধুদেরকে দেখাবো আজকে রেজাল্ট।
আর
থ্রো
এই দূরে দিতে হবে না, প্রচুর জল পুকুরে। আপনি দেখ তারপর আর মাছ হয়ে যাবে, সে মাছ হবে না।
কাকা মাঠ আছে
হ্যাঁ, মাছ নেই পুকুরে, দু বছর থেকে মাছ ফেলা আছে, বড় বড় মাছ।
প্রচুর, কত বড় হবে তাও?
তা আমি এবার চোখে দেখেছি কি এখানে মাছ এক দেড় কেজি তো হওয়ার কথা।
তাও আন্দাজ এক দেড় কেজি, তার উপরে তার উপরে বেশি
হ্যাঁ, মাছ বাড়ে তো এখানে। হ্যাঁ, ওগুলো আমরা জানি না, এই যা কি বলছে।
আরে হেভি জায়গাতে নিয়ে এসেছো তো,
বললাম না। দাঁড়ান দেখি, গোটা বড় দেখি একটা।
দেখা যাক আজকে হিট হবেই।
আমরা আর কি যেখানে উনুন করেছিলাম সেখানে প্রচুর এখন রোদ চলে এসছে। আর দেখুন এখানে যেই দাদার রিকোয়েস্টে আজকে বিরিয়ানি করছি সেই দাদা এখন চলে এসছে, জিদ্দা। জিৎদার রিকোয়েস্টে আজকে বিরিয়ানিটা করা হচ্ছে। জিদ্দা আমাকে অনেকদিন ধরে বলছিল যে ওকে একদিন বিরিয়ানি খাওয়াস, বিরিয়ানি খাওয়াস, তাই আজকে বিরিয়ানিটা আজকে করছি। আর আমাদের সঙ্গে আছে ছোট ছোট দুটো গেস্ট, ওদেরকে আজকে ওদেরকে আজকে আমরা ইনভাইট করেছি খাওয়ার জন্য,
বাচ্চাকে
এই গ্রামেরই।
এই গ্রামেরই। ওরা আজকে আমাদের সঙ্গে খাবে।
আর এদিকে সবাই ছিপ ফেলছে, সবাই মিলে।
ছাড়বে না, কোপ আছে, কোপ ছাড়বে।
দেখুন বন্ধুরা, আমাদের এখানে যে বিরিয়ানির যে গ্রেভিটা হয় সেই গ্রেভিটা এখানে তৈরি করছি। তো এই গ্রেভির মধ্যে আমরা সবার প্রথমে প্রায় এখানে দু কেজি চিকেনের বিরিয়ানি বানাবো। তাই এখানে প্রায় পাঁচশো থেকে সাতশো গ্রাম মতন পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, ওটা ভালোভাবে ভেজে নিয়েছি। আর দিয়েছি আদা রসুন পেস্ট, আর হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আর কিছুটা পরিমাণে টমেটো, আর স্বাদ অনুসারে লবণ। তারপর এই মশলাটাকে সবার প্রথমে ভালোভাবে কষাবো। বিরিয়ানিতে কিন্তু এই মশলাটা ভালোভাবে সবার প্রথমে কষাতে হবে, না কষালে কিন্তু বিরিয়ানিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর পাশে আমাদের দিকে সব দাদারা সব মাছ ধরছে। আমার এখানে মশলা কষানো দেখুন হয়ে গিয়েছে। এরপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো চিকেনগুলো ভালো করে ধুয়েছিস তো?
হ্যাঁ, চারবার ধুয়েছি, চারবার।
ভালোভাবে কষিয়ে নেবো। কড়াইটা একটু ছোটো হয়ে গিয়েছে, যাই হোক।
কালো করে দারুণ হবে রান্না।
এখানে আমাদের রুমন ভাই আর কি রান্না করছে।
অপুদা আমাকে হ্যান্ড ওভার করলো, কেননা ওইদিকে প্রচুর তাপ, ওই জন্য পারছে না।
হ্যাঁ, কিন্তু ওয়েদারটা কিন্তু ঠান্ডা আছে, যেহেতু কালকে বৃষ্টি পড়েছিল।
ওয়েদার ঠান্ডা আছে কিন্তু প্রচুর রোদ গো, আমরা ভাবতে পারিনি এখানে এত রোদ চলে আসবে।
হুম, রোদের জন্য একটু প্রবলেম হচ্ছে। হুম, চিকেনটা ভালোভাবে কিন্তু কষাতে হবে। হ্যাঁ,
দারুণ করে কষ্ট হবে।
দেখুন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু চিকেন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। চিকেন থেকে কালার চলে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমরা এখানে দেবো এই ঘরে বানানো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর এখানে কিছুটা পরিমাণে ঘি দেবো, আর পরে আমাদের আবার ঘি ব্যবহার হবে। ঘিটা একদম জমে আছে, অল্প একটু দিয়ে দিলাম বাস। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। তারপর এক থেকে দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দু তিন মিনিট নাড়াচাড়া করলেই আমাদের কিন্তু এখানে চিকেনটা তৈরি হয়ে যাবে। তারপর আমরা চালটা ব্যবহার মানে বসাবো সেদ্ধ করার জন্য।
কই গো, কত বড় মাছ! ওরে কি মাছ গো সুরজদা, কি মাছ?
কালবাউস, কালবাউস, কালবাউস মাছ, বিরাট মাছ তো,
হেভি বড় মাছ।
দারুণ মাছ, দারুণ।
সেই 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 মাছ।
বন্ধুরা দেখুন কালবাউস পেয়ে গেছি আমরা। সবার প্রথমে একটা ক্যাচ হয়েছে কালবাউস, আমাদের সুরজ দা তুলে নিয়েছে।
হেভি হেভি হেভি।
দারুণ কালবাউস, কালবাউসের সাইজ দেখুন বন্ধুরা, মানতে হবে।
সুরজ আস্তে করে তুলো, মানতে হবে সুরজ দা, হেভি হেভি।
এইটা হচ্ছে সত্যি, এটা হচ্ছে কালবাউস মাছ।
এই লাল লালগুলো কেমন কালার?
এই মাছের টেস্ট দারুণ লাগবে কিন্তু।
সে ধরে আজকে মাছটা
বাম্পার খুশি, দেখো সাইজটা দেখো। হ্যাঁ, দেড় কিলোর
হুম দেড় কেজি উপরে আছে,
হুম, দারুণ মাছ।
উপর হবে হয়তো মনে হচ্ছে।
দারুণ।
প্রথমে ক্লাচ করেছে সুরজ দা, কালবাউস,
সব থেকে ভালো মাছ কালবাউস। সুরজ দা আসছে, মানতে হবে।
দারুণ মাছ।
জাল কই?
জাল সুরজ দা কাছে
জাল ঝোলা দিয়ে ভরা।
এখানে সব ধরছে আরো। ডালে বেঁধে রাখবো নাকি? হ্যাঁ গুজে করে রেখে দাও,
তোমার
গুজোকে ভালো করে, ভালো করে গুজিয়ে ওখানে। হ্যাঁ থাকো পরে,
বিশাল আঘাত পেয়েছে মাছটা,
সেটা কিছু করছে না। হুম
আঘাত পেয়েছে প্রচুর।
অপুদা ভাত কি কমপ্লিট?
হুম, ভাত মোটামুটি হয়ে গেছে,
এবার দেখো, আবার চেক করে দেখে নাও।
দেখাবো?
হুম দেখে নাও চেক করে একবার।
হ্যাঁ, ভাত হয়ে গেছে, দেখে একবার তুলে দেখি।
ফুটছে তো, হয়ে গেছে,
বিরিয়ানি রাইস কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন।
দারুণ হয়েছে সত্যি। হুম আরেকটু হবে।
না, আর এক মিনিট হবে, আর একটু হবে। আমাদের রাইস সেদ্ধ হয়ে গিয়েছে, এরপর তুলে নিচ্ছি রাইসগুলো। বলছি এখানে যা গরম বুঝলি তো, লেয়ারটা কিন্তু একটু ওই সাইডে দিয়ে করবো, ঠিক আছে?
হ্যাঁ ওই সব চিঙাতে বানাবা হবে না, বহুত রোদ।
প্রচণ্ড গরম লাগছে।
তারপর এখানে স্টিম দিয়ে দিবা বাস।
হুম, ওরে বাপরে কি ভারী রে।
সব ঢেলে দেবে নাকি একসাথে?
না না, সব ঢালবো না, দুটো লেয়ার করবো, দুটো লেয়ার করবো।
অনেক বড় আছে।
প্রথমে একটা লেয়ার করছি। আলুগুলো কিন্তু আজকে দারুণ সেদ্ধ হয়েছে,
আমি তো যখন খেয়ে দেখলাম একটু ওরা দারুণ সিদ্ধ হয়েছে।
দারুণ সেদ্ধ হয়েছে, ঠিক আছে? প্রথমে আমি চিকেনের লেয়ারটা করলাম, ঠিক আছে? তারপর এ রাইসটা দিয়ে দিচ্ছি।
আজকে কত কেজি রাইস, কত কেজি হচ্ছে?
আজকে প্রায় আমরা প্রায় আজকে আছি ছয় থেকে সাতজন মতন, আর আমরা দুটো বাচ্চা ছেলেকে ইনভাইট করেছি, জানি না তারা আসবে নাকি।
হুম
এটা মোটামুটি প্রায় দশজন তো আরামসে খেতে পারবে।
দশ জনের বিরিয়ানি হচ্ছে তাই তো?
হুম হুম এটা আমরা দিচ্ছি বিরিয়ানি মশলা। মেন ব্যাপার কি বলতো, কড়াইটা তো ভারী আছে, কালো কড়াই না, দু কেজি চিকেন
হুম সেই আর এমনিতে দু কেজি চিকেন, দু কেজি পাঁচ কেজি টোটাল, তথাপি এক হাতে তুলতে হচ্ছে।
টোটাল। আহ, গরম
পুরো এক হাঁড়ি আজকে, ফুল ফুল।
এক হাঁড়ি। এরপর আমি আবারও বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, ডবল লেয়ার করলাম। অল্প একটু বিরিয়ানি মশলা দিচ্ছি, তার কারণ হচ্ছে আমরা চিকেন যখন বানিয়েছিলাম, ঠিক আছে, তো চিকেনে আমরা কিন্তু অনেকটাই বিরিয়ানি মশলা দিয়েছিলাম। আর স্পেশালি আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই যে বিরিয়ানিটা বানাচ্ছি সেটা হচ্ছে জিৎদার জন্য। জিদ্দা অনেক দিন থেকে আমাকে রিকোয়েস্ট করছে যে বিরিয়ানি খাবার জন্য, তাই আজকে কিন্তু জিৎদার জন্য বিরিয়ানিটা বানানো হচ্ছে। আর আমি এখানে দিয়ে দিলাম কেওড়ার জল, আর এটা হচ্ছে গোলাপ জল। গোলাপ জলটা আমি অল্প করে দিয়ে দিচ্ছি। আর ঘি, ঘি ছাড়া তো বিরিয়ানি অসম্পূর্ণ, ঘি দিয়ে দিলাম। আর আমরা বিরিয়ানি বানাতে বানাতেই একটা মাছ পেয়েছি, বড় মাছ, ঠিক মোটামুটি এক থেকে দেড় কেজি ওজনের। তো এই যে দিঘিটা আছে সেই দিঘিটা আমাদের একটা বন্ধুর দিঘি, রোহিত গুপ্তা, নামটা আমি মেনশন করলাম। সে বলেছিল আসার জন্য অবশ্যই মাছ পাবি। তো এসে এসে একটা মাছ পেয়ে গেছি, আপনাদেরকে দেখালাম একটু আগে ভিডিওতে। হ্যাঁ, তো মাছটা ভাবছি আমরা কেটে ভাজবো, দেখি যদি সময় হয় তাহলে অবশ্যই কেটে ভাজবো, দেখছি কতটা কী হচ্ছে।
হ্যাঁ, এসে এসে মাছ পাইনি, কারণ হচ্ছে ছোটো মাছ তো ধরো নাই, সব বড় মাছ, বড় মাছ ঢুকতে অনেক টাইম লাগে।
হুম, সব বড় মাছ আছে, সময় লাগে। হ্যাঁ,
সেই জন্যে মিনিমাম আমাদের টাইম লেগেছে তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা।
এখনও এইখানে আমাদের সুমন ভাই বসে আছে, এখনো অবধি মাছ পাইনি, পাশেই।
সুরজদা মাছটা পেলো প্রথমে,
হুম হুম। আর এখানে আমি এখানে কিছুটা পরিমাণে মিঠা আতর যেটাকে বলছে সেটা ব্যবহার করব। কোম্পানি মানুষকে কত ঠকায় দেখ,
কতখানি দেওয়ার কথা একটু দিয়েছে।
কতটা কম। এখানে আমি এখানে মিঠা আতরটা দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম, ও অল্প দেওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় কাঠের আগুনে পনেরো মিনিট মতন আমি এখানে স্টিম দেবো এটাকে, তারপর আপনাদেরকে দেখাবো। এরপর বন্ধুরা পনেরো মিনিটের জন্য স্টিমে আমরা রেখে দিলাম, পনেরো মিনিট পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা যে মাছটা পেয়েছিলাম সেই মাছটা এখন আমরা ছাড়াবো। সবাই বলছে কালবাউস মাছ খাবো, এই দেখুন
আজকে ভাজা হবে।
মাছটা ভাজা হবে। দেবো। সুরজদা প্রথম একদম হিট করে দিয়েছে এসে এসেই। এই বিরাট মাছ ভাই, মাছটা দারুণ বড় মাছ।
হুম,
আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছটা, হ্যাঁ মাছটা দেখাচ্ছি দেখুন তারা,
দারুণ দারুণ সাইজ, সেই সাইজ,
সেই মানে দারুণ একটা সাইজ মাছের।
সেই সাইজ, সেই
এই দেখুন এখনো জ্যান্ত নড়ছে, দারুণ সাইজ।
দারুণ,
এই দেখুন
সেই লেভেল টেস্ট ভালো হবে।
দারুণ টেস্ট, কি দারুণ
আমি জানি না, কোনো খেয়ে দেখিনি, আজকে প্রথমবার খেয়ে দেখবো।
খালি খেলান খেলান, মাছটা তুলেন না, খালি খেলান আপনি হেলতে যাবে।
ল্যান্ডিং না ল্যান্ডিং। হ্যালো, হ্যাঁ
সুরজদা আর একটা
রুই রুই রুই
সাদা লাগছিল তো তাই জন্য।
সুমন একটা পোজ দি,
রুই রুই
সলিড সলিড, দারুণ কালার,
রুই রুই।
খাওয়া ছাড়বে না,
জবাব নাই, জবাব নাই।
এই গ্যাসের গাতে
ও সেই সেই
হিট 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 হিট, চলো
ঠিক আছে ঠিক আছে। তোমার নেটটা বার করো আমাদের, কোথায় আছে?
ও কঠিন বীজ আছে ছাড়তে নাকি? হ্যাঁ, সাংঘাতিক বীজ আছে।
দেখে দেখে দুষ্টু
এখানে ধর, এখানে ধর, ওখানে পড়বে, এখানে ধর,
স্লিপ কাটবে।
পড়বে না, পড়বে না, যাবে না।
এলো এখানে ধর, এমনি করে ধর।
কালার মানতে হবে, দারুণ পিস,
মাছটা কিন্তু ভালো।
দারুণ মাছ।
দারুণ আওয়াজ করছে।
একটা জিলাই করে দাও জলে।
এটা এটা লক করে দাও, এটাকে লক করো।
কি মাছ গো? রুই, রুহি আর রুহি, রুহি। এটা বড় সাইজ, আয়কাট আয়কাটটা চেয়ে বড় সাইজ। হয়ে যাচ্ছে, হয়ে গেছে।
ধর, ধর, হাত কেটে দিবে কিন্তু। চলো চলো,
এই তো
হিট,
হিট হিট হিট,
হিট, আবার হিট, দুটো হলো।
দুটো হলো। এটা এটা রুই তো,
পাকা রুই,
পাকা রুই, সেই
দুটো দুটোই দুটো হিট।
মানতে হবে আজকে।
আজকে মাছ ধরে সাকসেস, দু দুটো হিট। একটা রান্না হচ্ছে আর একটা পেলাম, এবার পাকা রুই।
সো টোটাল তিনটে মাছ,
টোটাল তিনটে।
তিন ঘন্টা খাটনি করে তিনটে মাছ হলো।
হ্যাঁ।
বন্ধুরা আমরা মাছটা ছাড়িয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে লবণ দিয়ে দিলাম, এ সরি হলুদ দিয়ে দিলাম। মুখ থেকে লবণ বেরিয়ে গেল, লবণ আর হলুদ দিয়ে তো মাখাই।
হুম, ঠিক আছে, মিস্টেক হতেই পারে।
আর এখানে লবণ দিয়ে দিলাম।
এদিকে আমাদের কড়াই গরম হতে বসে গেছে।
এখন মাখাবো না, কড়াইটাকে গরম হোক তারপরে মাখাবো। খাচ্ছি।
হুম, অপুদা, আজকে আমার কাছে আনন্দ লাগছে, সিরিয়াসলি বলছে, দারুণ আনন্দ লাগছে আমাকে।
কেন কেন তা?
কেন বলতে গেলে অনেক দিন পর, অনেক দিন পর দিঘিতে মাছ পেলাম এত বড়, আর সঙ্গে সঙ্গে মাছ ভাজা হচ্ছে, সেই কবে হয়েছে আর আজকে আমাদের সেই লাগছে সেই।
হুম তা ঠিক।
আর সবাই খুশি আজকে, সবাই প্রচন্ড খুশি। হ্যাঁ ভেঙে গেল গোপুদা,
কি করবো, কিছু করার নাই,
ছি ছি ছি।
টাটকা মাছ না, কিছু করার নাই, ভাঙ।
কিন্তু ভাঙ টেস্টি আছে মাছটা, শুধু দেখো, আর দারুণ ভাজা হয়েছে, দারুণ।
হুম
ও আর এক ব্যাচ।
আর একবার ছেড়ে দিই, একটু পর ছাড়বো, এটা আগে খেয়ে আসি, সবাইকে দিয়ে আসি।
হুম চলো।
দারুণ টেস্ট, একদম পুকুরে টাটকা মাছ এখনই তোলা হলো।
এটা হচ্ছে কালবস্তা নাকি?
কালবাউসটা প্রথম, তোমার যেটা প্রথম তুমি ফেললা।
প্রথম হবে,
কালবাউস হচ্ছে আমার খুব পছন্দিদা মাছ।
না ভালো খেতে, আমি খেয়েছি তো, আমি কোনোদিন খাইনি,
সত্যি ভালো খেতে, বড় মাছ তো তাই জন্য আরো ভালো লাগছে।
আমি ফার্স্ট টাইম খেয়েছি এটা নিয়ে। চলেছো কি মাছ চলেছো ওই দেখে?
হুম রুই মাছ, রুই, এটা যেটা বিক্রম পেলো, ওই রুই মাছটা একদম পাকা রুই, কালার দেখে বুঝতে পারছিস তো, পাকা রুই।
হুম হুম পাকা রুই একবারে।
এর থেকে বড় একটা আছে বড়া।
হুম
সুমন দা আজকে নেমে গেছে একবারে পুকুরে।
ওই ওইটাতে টেনেছে নাকি দেখ, ওইটাতে টেনেছে, ওইটাতে টেনেছে,
ফোনটা সরা, ফোনটা সরা, ফোনটা সরা, ফোনটা সরা।
ফোনটা সরা, ফোনটা সরা, ভিজে যাবে, ভিজে যাবে, জল পটে লেগে গেছে তো।
ওইটা টেনেছে বলছি, এটা টানেনি, এটা টানেনি।
না না এটা এটা সুমন দা ঠিক টানছে, ঠিক টানছে, ঠিক টানছে। আস্তে আস্তে গোটা, আস্তে আস্তে গোটা, আস্তে আস্তে গোটায়ও, একটু তলে আছে।
প্রথমে খেলা ভাঙ করে পড়েছে।
এই তো
রুই রুই
রুই রুই রুই। আজকে আমাদেরকে এই কাকুটা আমাদেরকে প্রচুর হেল্প করলো মাছ কাটা থেকে, মাছ বাছা থেকে, হ্যাঁ অনেক হেল্প করেছে, অনেক।
দাদা দাদা এটা সেকেন্ড মাছ ভাজা চলছে, রুই মাছ।
রুই মাছ
আগেরটা কালবাউস ছিল, একটু আগে যা হলো জলে নেমে গেছে তো মাছ ধরতে ধরতে,
আপনারা দেখতে পেলেন অবশ্যই
বাপরে।
কি অবস্থা। সুমনদা পাল্লা বটে।
আমরা তো বুঝতেই পারিনি যে জলে নেমে যাবে, দিয়ে দেখি আমিও তাই ভাবলাম মাছ এত বড় কোথা থেকে নামলো জলে।
আমি ভাবছি যে মাছ ওটা।
পায়েস দিয়েছি না আমি, পায়েস তো পায়েস পাইনি,
বড় মাছ, এটা বড় মাছ, বড় মাছ, বড় মাছ, এটা বড়, এটা বড়, এটা বড় মাছ। তোমার ই কই, ওই নোট ইটু কই?
সব ঠিক আছে। বন্ধু একটা মাছ হিট হয়ে গেছে। আস্তে আস্তে।
এই দেখো দেখতে পেলাম, রুই, রুই, এটা রুই,
রুই, সব রুই, রুই ছাড়া কিছু খায় না। মিরকা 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 রুই মিরকা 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 মিরকা।
সিলভার মনে হচ্ছে, মিরকা মাছ।
তুলো তুলো, ডাঁড় শার্ট করো, তুলো তুলো
এই তো
গায়ে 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 গায়ে, মুখে লয়, গায়ে
গায়ে লেগেছে, গায়ে।
ছোট মাল নাকি এত টান, এত বড় ছোট মাছ।
গায়ে, হ্যাঁ গায়ে।
আমাদের বিরিয়ানি অনেকক্ষণ আগে হয়ে গেছিল, এতক্ষণ ধরে মাছ ধরছিলাম। দেখুন আমাদের এখানে বিরিয়ানি কমপ্লিট। যাই হোক ভালোভাবে এখন ইয়ে নাই,
ওই বাপে কি বানিয়েছিস! ও খুব সুন্দর লাগছে বিরিয়ানি।
আগে খাও, খেয়ে দেখো।
হুম, দেখ প্রথমে দেখুন দাঁড়ি, তারপর গুণ বিচারি।
হুম।
সে তো ঠিক অবশ্যই।
না না, দেখতে তো ঠিকই আছে, দারুণ দারুণ।
আমাদের যে ছোট ভাই দুটোকে নিমন্ত্রণ করেছিলাম সেই ভাই দুটোর মধ্যে একটা এসছে, তাকে আমরা আজকে বিরিয়ানি খাওয়াবো। খেয়ে বলবি হ্যাঁ কেমন হয়েছে।
আরে তোর বন্ধুরা এলো না কেন?
এলো না, আসছিল তুমি এলো না।
লজ্জা করছে নাকি? আসতে বললাম তো।
বলবো খুব সুন্দর,
কেমন হয়েছে গো অজিতদা? বিধানদা,
দারুণ হয়েছে দাদা বিরিয়ানি।
আমাদের গেস্ট, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো? দাদা কেমন লাগছে খেতে?
সুপার হয়েছে, সুপার বিরিয়ানি।
তোর পেঁয়াজ নাই।
বিধান, পুকুরের মাছ এটা।
ওই ওই ওই
এটা কিন্তু হিট করা মাছ।
হুম
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ সেই লেভেলের লাই।
না ভাই,
খুব সাধনার মাছ।
হ্যাঁ
দাদা একটা ওদেরকে একটা করে দিয়ে আসি।
হুম।
সাধনা মানে বিরাট কথা না।
আর এখানে মাছ ধরছে আর এখানে বিরিয়ানি খাচ্ছে, মানে এত নেশা, বুঝতে পারছেন বন্ধুরা, এত নেশা, মাছও ধরবে দিয়ে খাবারও খাবে।
বন্ধুরা, আমরা এসেছিলাম হিট করতে, তো এখানে কিছুটা খুদে খুদে বাচ্চা আমাদের প্রথম থেকেই আছে, যখন থেকে মাছ ধরতে এসেছি তখন থেকেই আছে।
এমন নয়।
তার মধ্যে এই যে একটা, এই যে এই যে এই যে
এই যে প্রথম থেকে আছে, এটা প্রথম থেকে আছে একবারে।
না না থাও থাও থাও, এটা তিনটে খুদে বাচ্চা, একটা দুটো তিনটে, তিনটেরাই প্রথম থেকে আমাদের সঙ্গে আছে।
তার মধ্যে বিষ্ণু নাই।
তো খেয়ে বল কেমন হয়েছে বল, খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে।
বল বল বল, খেয়ে বল কেমন হয়েছে,
দারুণ,
ভালো লাগছে?
ঠিক আছে খা তাহলে।
বিরিয়ানিটা এত সুন্দর খেতে হয়েছে, আমি বলবো না যেহেতু আমি বানিয়েছি, সুরজদা বলবে।
সুরজদা বলো।
বিরিয়ানিটা বাম্পার রান্না হয়েছে, আর দেশি পুকুরের দেশি মাছ ভাজা।
দাঁড়াচ্ছি, দাঁড়া, ফোন করছি তোমাকে।
এটা দেখুন, সবাইকে সবকে এক পিস করে দিয়েছি, এখনো পড়ে আছে, কিন্তু আমি নিয়েছি কাঁকড়া, এই এক
সবাইকে দিয়ে দিই।
কাঁকড়া ভাজা।
পিসই পেয়েছে, এ আমাদের মিলিটারি ম্যান পেয়েছে, যে আর্মির চাকরি করে সে পেয়েছে। এই কাঁকড়াটা আমি খাবো, বাদ বাকি মাছ সবাই খাবে।
আর খেয়ে দিয়ে তো কেমন হয়েছে সেটা বলার দরকার নেই, যেহেতু প্রতাপ রান্না করেছে ভালোই হবে।
আর এইরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর দেখতে থাকুন Spicy Cooking.
Spicy cooking.